শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে তো ফার্স্ট মে, তার জন্য আর কি তিথির স্কুল আজকে ছুটি রয়েছে। তবে স্কুল ছুটি রয়েছে বলেই তো আর বেশিক্ষণ ঘুমানো যায় না বা দেরি করে ওঠা যায় না। সকালেই ঘুম থেকে উঠেছি। শুভ ছিল টিউশন, তো ও হচ্ছে টিউশন বেরোলো। আর এদিকে হচ্ছে ওর বাবাও চলে এসেছে ডিউটি থেকে, ওর তো ডিউটি ছিল, তো সকালেই তো আসে নাইট শিফট ডিউটি করে। তো ওইদিকে মেন দরজায় জল দিয়ে ঘুম থেকে উঠে হচ্ছে এদিকে ব্রাশ করা হয়ে গেছে। আর এখন এই যে চাটাই বসাচ্ছি। তো চলো চাটা এদিকে হতে থাক। তো ততক্ষণে ভাবলাম যে চাটা যতক্ষণে এই যে ফুটে এসেছে, তবে একটু কড়া করে সকালবেলাতে চাটা খেতে ইচ্ছে করে। চাটা যতক্ষণে ফুটছিল ততক্ষণে ওইদিকে জল ভরে নিলাম বোতলগুলো আর কি। আর বালতি টালতি তো তেমন কিছু ভরার ছিল না, এক দুটো হাঁড়ি ছিল সেগুলোই ভরলাম। আর তারপর চাটা খাওয়ার পর বেশ কিছুটা সময় পার হয়ে গেছে। তারপর মেয়ে তো উঠলো একটু দেরি করে, যেহেতু ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর এদিকে এই যে এই জিনিসটা হচ্ছে অনলাইন থেকে তো কিনেছিলাম অনেক দিন আগেই, তো এটা হচ্ছে ফোন চার্জ টার্জ দেওয়ার জন্য আর কি এই সুইচ বোর্ডগুলোর পাশেই আমি লাগিয়েছিলাম। প্রথমে তো এখানটাতে লাগিয়েছিলাম ঘরে, তারপর এটাকে বারান্দাতেও লাগিয়েছিলাম, যে যেখানটাতে আর কি ওরা দিতে পারে, দিতে ভালো হয় সুবিধা। তবে কি বলতো, আমার ঘরে তো কোনো জিনিসটা নির্দিষ্টভাবে রাখলে সেটা যে ওরা করবে বা নির্দিষ্ট জায়গায় কোনো জিনিসটা রাখবে সেটা তো নয়। তো এখানটাতে এই যে বালিশ দিয়ে পরে রাখছে, তো আমার এখানটাতে খুব অসুবিধা হয়, যখন ঝাঁট দিয়ে আর দিই তখন হচ্ছে খুব ভালো লাগে না। তো সেই জন্য বললাম এখানটাতে রান্নাঘর থেকে এনে আর কি ভালো করে মুছে পরিষ্কার করে, অনেক জিনিসপত্র তো এটার মধ্যে রেখে দিয়েছিল, তো সেগুলো বের করে মুছে পরিষ্কার করে এই যে এখানটাতে দিলাম, আর চার্জারটা আর কি ওখানেতে লাগিয়ে দিলাম। আর বাদ বাকি ওখানে চাবি টাঙানোর জন্য কয়েকটা দেওয়া আছে, তো ওখানে চাবিগুলো যেখানে ছিল বাইরে যেগুলো কাজে লাগে না, এক দুটো এক্সট্রা চাবি রয়েছে, তো সেগুলো এখানটাতে এখন রেখে দিলাম। আর যেগুলো এক্সট্রা জিনিস রয়েছে সেগুলো চলো এখন গুছিয়ে নিই, গুছিয়ে হচ্ছে ওগুলো আবার অন্য অন্য জায়গায় আর কি রেখে দিলাম, আর যেগুলো দরকার নেই সেগুলো বাইরে ফেলে দিলাম। তো ওটা হয়ে গেল ওইদিকে কাজ। তারপর হচ্ছে বিছানাটা ঘরেরটা ঝেড়ে নিয়েছি, তারপর ঝাঁটও দেওয়া হয়ে গেছে ঘরগুলো। আর ওইদিকে ওর বাবা হচ্ছে ডিউটি থেকে আসলো, তো যেহেতু নাইট শিফট ডিউটি করে আসলো, চাটা খেয়ে ও বারান্দাতে এখন ঘুমাচ্ছে। তো এখন বেশ কিছুক্ষণ ও ঘুমাবে, ও নিজের সময় মতো আর কি উঠবে। আর আমি এদিকে নিজের কাজগুলো এখন করতে থাকবো। তো এদিকে তিথিকে তো বললাম পড়তে বসতে, না বললে তো বসবে না, তো ওকে পড়তে বসতে বললাম। আর এদিকে দেখো কালকে রাত্রে তো মানে খাওয়া দাওয়ার যে কয়েকটা বাসন ছিল আর কি, যেহেতু ওই যে রাত্রেবেলা আমার মেয়ে তো ভাত খায়, আর ভাতগুলো একটু একটু ফেলে, তো সেগুলো আর কি একটা বাটির মধ্যে রেখে দিই। রাত্রেবেলা তো মা লক্ষ্মী ভাতগুলো তো আর কোথাও ফেলতে যাব না, তো সেই জন্য ওটাই আর কি বাইরে গিয়ে দুবারে আর কি ফেলে এলাম। আরও কী কী সব ছিল প্লাস্টিক আর এইসবগুলো কিছু থাকে যদি, তো সেগুলো ফেলে দিয়ে আসলাম। আর এখন বাসনগুলো সবটাই হচ্ছে এই যে মেজে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। আর অবশ্যই ভালো লেগে থাকলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো আজকে তো বৃহস্পতিবার, তো একটু আগে হচ্ছে মানে যখন ছেলে টিউশন গেল তার একটু পরে আর কি কটা কয়েকটা দূর্বা ঘাস নিয়ে এসে রেখে দিয়েছি আগে, সকাল সকালে নিয়ে এসে বাইরের যেটু ওটা বাইরের কাজ, ফুল তো ঘরেই আছে তাই আর কি ফুলগুলো যখন পুজো করব তখনই তুলে নিই। তো দূর্বাটা এনে রেখে দিয়েছি। আর আজকে বৃহস্পতিবার বলে কোনো এক্সট্রা কাজ নেই, যেগুলো থাকে সেগুলোই। তবে আজকে ওই সিঁড়িগুলো আর কি মুছে দেবো, আজকে আর ঝাঁট দিইনি, তো একেবারে হচ্ছে মুছে নেবো। তো এই যে বাসনগুলো সবটাই ধোয়া হয়ে গেল, আর এখন যেটুকু বাকি আছে কাজ সেগুলো সবটাই হচ্ছে করে নেবো। তার সাথে এই যে হটপটটাকেও ধুয়ে নিচ্ছি। আর এখন বাইরেটাতে জল ঢেলে তারপর হচ্ছে ঘরটা মুছে নিয়ে স্নান করতে যাব। আর এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, মনে হচ্ছে কি এরকম ওয়েদারই যেমন এই কয়েকটা মাস পেরিয়ে যায়। গরমটা সেরকম নেই, খুব একটা রোদ দেয়নি, হালকা দিয়েছে, আর বৃষ্টি কোনো কোনো দিন আর কি হচ্ছে। তো আজকের মেঘলা মেঘলা ওয়েদার। তো এখন দেখো স্নান টান করে নিয়ে কাপড় চোপড় যেটুকু কাচা ধোয়া করেছি সবটাই ছাদে মেলে দিয়েছি। আর বাসনগুলো সব ঠাকুর ঘরটা মুছে নিয়ে বাসনগুলো নিয়ে আসলাম। এই যে বাসনগুলো একটু মেজে নেব। পিতলের বাসনগুলো হচ্ছে কোনো টক জাতীয় জিনিস দিয়ে বা পিতম্বরী এই দুটো জিনিস দিয়ে মাজলে একটুখানি ভালো মতো পরিষ্কার হয়। তবে প্রত্যেক দিন এই পিতম্বরীটা দিয়ে মাজি না, বা প্রত্যেক দিন বাসনগুলো মাজা হয় না, কারণ পিতম্বরীটা দিয়ে হচ্ছে কোনো কোনো দিন মাঝে সাঝে মাজা হয়, আর বাদ বাকি দিনগুলো না হয়তো সাবান আছে একটা, অন্য ঠাকুরের বাসন ধোয়ার জন্য আলাদা করে একটা সাবান বাটি রাখা রয়েছে, তো সেটা দিয়ে আর কি মেজে নিই। তো জলের দাগই হয়ে যায়, জানি না কেন, মানে জলের দাগ হয়, তেমন খুব একটা তো নোংরা হয় না, জলের জন্যই মানে জলগুলোর জন্য একটু কেমন কেমন দাগ পড়ে যায় বাসনগুলোর মধ্যে। স্কচ ব্রাইটটা যেহেতু নতুন নিলাম সেই জন্য আর কি খুব ভালোভাবে আর কি পারণ পাচ্ছে না, আর পুরোনোটা আর কি ধারটা চলে গেছে বলে ভালো করে মাজাও যায় না, তো সেই জন্য আর কি নতুনটা নিলাম। তবে এখন কয়েকদিন মাজতে মাজতে তবে যে আর কি একটু পাতলা মতো হবে, তবে ভালোভাবে মাজতে সুবিধা। নতুন নতুন দেখবে ঠিক মতো আর কি পারণ পাওয়া যায় না বাসনগুলো নিয়ে। তো চলো এখন এই যে সমস্ত বাসনগুলো আর কি মেজে নিই, মেজে হচ্ছে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে জলটাও নিয়ে নেবো এখানে। আর আমি ঠাকুরের বাসনগুলো হচ্ছে এই কলটাতেই ধুই। এই কলটা না যখন পাম্পের সুইচটা চালানো হয় তখন এই জলটা পড়বে, আর তাছাড়া এমনিতে পড়বে না এই জলটা। আর বাদ বাকি হচ্ছে ওই সিঙ্কে বা বেসিন তো আমার নেই, আর সিঙ্কেও বাসন এই ঠাকুরের বাসন ধুই না। আর ওইদিকে একটা কলটা যেটা মেন কল রয়েছে, তো সেখানেও জল পড়ছে, তবে অনেকটা সরু সরু এসেছে, জলটা খুবই সরু পড়ছে। তো ওটাতে বাসনগুলো ধুতে গেলে মানে অনেকটা টাইম লেগে যাবে, অনেকটাই সরু পড়ছে। তো তাই এখানটাতে পাম্পটা চালিয়ে আর কি বললাম বাসনগুলো ধুয়ে নিতে। চলো বাসনগুলো সবটাই ধোয়া হয়ে গেছে, এখন জলটা নিয়ে এসে আর কি ছাদে একবার রেখে গেলাম, আর তারপর আবার ফুলটা আর কি তুলে নিয়ে আসলাম। তো এইদিকে হচ্ছে ঘটিটাতে জল ভরে নিয়েছি। আর আজকে ফুলগুলো না তেমন খুব একটা দেখছি ফোটেনি, মানে বৃষ্টি টুকটাক কোনো কোনো সময় পড়ছে তো, তো সে কারণে দেখছি মানে এই নয়নতারাগুলো অনেকগুলো ফুটেছে, তবে ওই যে জবাগুলো, তারপর দেখছি অপরাজিতা সাদাগুলো খুব একটা ফোটেনি, তো যেটুকু আর কি হয়েছে। আর তারপর আজকে সকাল থেকে না একটু মাথাটাও যন্ত্রণা করছে, কেন জানি না, তো তাই যতগুলো পারলাম তুলে আনলাম, খুব একটা ফুল আজকে তোলা হয়নি, তাই এখানটা কি ভালোভাবে সাজানো হলো না, শুধু একটুখানি আর কি সাজালাম। তো এই যে পুজোটা হয়ে গেছে, এখন যাব হচ্ছে তুলসী মন্দিরে, গিয়ে জলটা দিয়ে আসবো তুলসী মন্দিরে, তারপর এসে হচ্ছে শঙ্খটা বাজিয়ে নেব।
তো জায়গার জিনিস জায়গা মতো ঠাকুর ঘরে রেখে দিলাম। আর এখন এই যে প্রণাম করে নিয়ে চলো এখন নিচে যাব। তারপর নিচে গিয়ে তো রয়েছে রান্না বান্না, তো এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে বসিয়েছি হচ্ছে আলু সেদ্ধ করতে। আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম, একেবারে তরকারিও হয়ে যাবে, তার সাথে হচ্ছে মুড়ি খাওয়া হবে সেই জন্য। আজকে তো বৃহস্পতিবার নিরামিষ খাই। তো এই যে দেখো আলু সেদ্ধ, সাথে হচ্ছে শসা কুচি, বুট আর ওদিকে সেও ভাজা তো নিয়ে নিয়েছি আমি আর আমার ছেলের জন্য। আর আমি একটুখানি টমেটো নিয়েছি, আমার ছেলে আবার টমেটো খেতে চায় না, তো সেই জন্য ওকে দিইনি। তো তারপর জলখাবারটা খেয়ে নিই। সবজিপাতি বলতে তেমন কিছু নয়, তো যেটুকু আর কি বানানোর ছিল তো সেটা বানিয়ে নিয়েছি। তারপর এই যে এদিকে হচ্ছে কালকে রাত্রে এটা ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল। আজকে মানে জানি যে বড়া তরকারি করবো, সেজন্য কালকে রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমাদের তো চিন্তা করে রাখতেই হয় যে কালকে কি রান্না করব কি না সেসবগুলো। তো যেহেতু সবজিপাতি এই যে ছেলেরা খেতে চায় না, তো সেই জন্য আর কি কিছু না কিছু তো ওদের জন্য মাঝে মাঝে করে দিতে হয়। তো দেখো ছোলার ডালটা দিতে দিতে দেখছি অল্প একটু বাদ মানে থাকছিলো, তো ভাবলাম দুবারে কত দুবার, বড় বাটিটা দিতে ইচ্ছাও করে না, যেহেতু ছোটোটা ব্যবহার করে করে অভ্যাস হয়ে গেছে, তো তার জন্য ভাবলাম কি জানি হবে কি না। তারপর দেখছি না কোনো রকম একটু আওয়াজটা বেশি হচ্ছিলো কীরকম। তো তারপর হয়ে গেল পেস্টটা, কোনো রকম একটুখানি জল দিয়েছিলাম, তো একদম দেখো এক বাটি মতো হয়ে গেছে। তো একটা মিহি ভালো রকম পেস্ট করে নিয়েছি। আর এখন এই বাটিটার মধ্যে নিলাম, আর তার সাথে হচ্ছে একটুখানি বাটিটা ধুয়ে জলও দিলাম, কারণ বাটার সময় জলটা অনেকটাই কম দিয়েছি, তো সেই জন্য একটুখানি বেশি মোটা মোটা লাগছে। আর তারপর দেখো একটুখানি নুন আর একটুখানি হলুদ দিলাম, দিয়ে নিয়ে এটাকে ভালো করে এখন ফেটিয়ে নেবো। আর ওইদিকে কড়াতে হচ্ছে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে এই যে ছোলার ডালের এই পেস্টটা ভালো করে হচ্ছে একটু ফেটিয়ে নিই। ভালো করে ফেটিয়ে নিলে বড়াগুলো বেশ সুন্দর করে আর কি ফুলে উঠবে। তো দেখো তেলটা এইদিকে মোটামুটি গরম হয়ে এসেছে। এখন এই যে বড়াগুলো সবটাই হচ্ছে একটা একটা করে দিয়ে নেবো। আর জানো তো এর মধ্যে একটুখানি জিরেও দিয়েছি, গোটা জিরে। আর ভেবেছিলাম কি ধোকা মানে ডালনা বানাবো, ধোকাটা বানাবো আর কি ছোলার ডালের। তবে আজকে ওই যে মাথাটা বললাম একটুখানি যন্ত্রণা করছে, তাই ধোকাটা বানাতে গেলে একটু খাটালিটা বেশি, যেহেতু ওটাতে ডবল খাটালি করতে হবে, সেই জন্য ভাবলাম থাকবে আর ধোকার ডালনা মানে বানাতে পারি না, এখন হচ্ছে বড়াটাই বানিয়ে দিই। তো সেটাই করছি। তো এদিকে বড়াগুলো সবটাই দিলাম, আর এদিকে দেখছি ভাতটাও না হয়ে এসেছে। তো বড়াগুলো ভাবলাম একবার উল্টে পাল্টে দিয়ে এগুলো নামিয়ে নিই, পরের বার যখন দেবো তখন হচ্ছে ভাতটা ওই ফাঁকে আর কি নামিয়ে নেব। তো দেখো একবার হচ্ছে তেলটা গোটা চারিদিকে করে নিলাম, আর এই যে একটা একটা করে বড়াগুলো উল্টে দিচ্ছি। তবে কি বলতো গায়ে গায়ে লেগে গেছে অনেকটাই, তো এগুলোকে ছাড়িয়ে নিলাম। আর তারপর হচ্ছে আরেকবার দিয়ে ভাতটা ওদিকে নামিয়ে নিয়েছি, ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর তারপর এই যে আরেকবার দিয়েছিলাম যেগুলো, সেগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে হচ্ছে এই যে এখানটাতে থালটাতে হচ্ছে নামিয়ে নিচ্ছি। তো সব বড়াগুলো এভাবে ভাজা হয়ে গেল। আর এদিকে আমার মেয়েও চলে এসেছে বাটি নিয়ে, ওকে হচ্ছে দুটো দিলাম খেতে, ও খাচ্ছে ওইদিকে, ও জলখাবার খেতে যেহেতু চায় না, তো সেই জন্য ওকে দুটো দিয়ে দিলাম। আর শুভ হচ্ছে ঘরে আজকে ঘুমিয়ে গেছে, সকাল সকাল যেদিন টিউশন থাকছে না তো এই সময় হচ্ছে ও ঘুমিয়ে যাচ্ছে। তো যাকে ঘুমোক, এখন তো কিছু স্কুল টিস্কুল ওদের তো ছুটি পড়ে গেছে, মানে ছেলের স্কুলে ছুটি পড়ে গেছে ওদের, তবে তিথির স্কুল এখনও ছুটি পড়েনি, ওদের কয়েকদিন পরে আর কি গরমের ছুটিটা পড়বে। তো বড়াগুলো নামানোর পর এদিকে আরও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে হচ্ছে এদিকে টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর টমেটোটার মধ্যে হচ্ছে একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো, তাতে করে হচ্ছে টমেটোটা তাড়াতাড়ি করে গলেও যাবে, আর হলুদটা একবারে তেলের মধ্যে দিলে না বেশ ভালো লাগে কালারটা দেখতে। আর আলুগুলো আর আলাদা করে ভাজিনি, আলুগুলো হচ্ছে একেবারে এই যে এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু একটুখানি সেদ্ধ করে নিয়েছি আলুগুলো, আর তার জন্য আর আলাদা করে ভাজলাম না, এর সাথে হচ্ছে একটুখানি ভেজে নিয়ে তারপর যেটুকু মশলাপাতি দেওয়ার এটার মধ্যে আর কি দিয়ে একেবারে ঝোলটা করব। মশলাপাতি বলতে এই যে আদাটা হচ্ছে গ্রেট করে নিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা চিড়ে দেবো কয়েকটা, আর তার সাথে হচ্ছে এই যে জিরে ধনের গুঁড়ো আর একটুখানি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কারণ কোনো রকম প্যাকেট মশলাগুলো আজকে দিই না, কারণ হচ্ছে নিরামিষ যেহেতু করি, আর ওই সব মশলাগুলোর মধ্যে না আদা রসুন এসবগুলো থাকে গুঁড়োগুলো। তো কষানো হয়ে গেছে, তারপর এই যে মিক্সির বাটিটা ধুয়ে এক বাটি মতো জল দিয়ে দিলাম, আর তারপর আর একটু দিলাম, কারণ হচ্ছে বড়াগুলো দেওয়ার পর না অনেকটাই জলটা আর কি টেনে নেবে, তখন আবার দেখবো একবারে শুকিয়ে গেছে। আর যেহেতু আজকে ডাল করব না, বড়ার ঝোলই করবো, তো ঝোলটা দিয়ে তো ভাতটা খাবে। তো এই যে ঝোলটা বেশিক্ষণ আর ফোটানোর দরকার নেই, যেহেতু আলুটা সেদ্ধই রয়েছে, একটু আর কি যাতে ফুটে, আর ফুটে এসেছে। তারপরে এই যে বড়াগুলো হচ্ছে বেশ অনেকগুলো আর কি দিয়ে দিলাম, যাতে সবারই হচ্ছে মোটামুটি চারটে করে আর কি হয়ে যায়। তো সেই মতো অনেকগুলো বড়াই দিয়ে দিলাম ঝোলের মধ্যে, আর বেশ কয়েকটা আর কি ভাজা রাখলাম। তো গরম গরম দু একটা করে খাওয়া হয়েছে, বাকিগুলো থাকলো ভাতের সাথে খাওয়া হবে। তো চলো ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তবে কি জানো তো দুপুরে খাওয়ার সময় ঝোলটা আরও অনেকটা আর কি টেনে নিয়েছিলো, সবারই অল্প অল্প করে আর কি ঝোলটা হয়েছিল। তো বড়াতে আসলে অনেকটাই ঝোলটা টানে। এই যে দেখো বড়া ভাজাগুলো আর কি এখানটাতে রয়েছে। তরকারিটা নামিয়ে ওদিকে একটুখানি বললাম ঠান্ডা হোক, তারপরে আর কি ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে করব হচ্ছে কিঁদুরি ভাজা। তো সেজন্য হচ্ছে সর্ষে আর হচ্ছে শুকনো লঙ্কা একটুখানি কড়াইতে আর কি ডাবু দিয়ে এমনি রগড়ে দিয়েছি, তারপর সর্ষের তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে, আর এখন এই যে সেদ্ধ করে রেখেছিলাম কিঁদুরিগুলো, তো এখন এই যে উল্টে পাল্টে ভালো করে এখন এটা ভাজতে অনেকটা সময় লাগবে। তো চলো এখন এটাকে ভালো করে লাল লাল করে আর কি ভেজে নিই। তো বেশ অনেকক্ষণ ভাজার পর আর কি এটা ভাজা হয়ে গেছে। তো দেখো এখন হচ্ছে এই যে থালের মধ্যে আর কি প্লেটটার মধ্যে রেখে দিচ্ছি, দুপাশে দুটো ভাজা আর তরকারিটা এখানটাতে রয়েছে। তো চলো এখন এগুলোকে নামিয়ে নিচে রেখে দিই। রান্নাবান্না তো আজকের মতো এটুকুই ব্যাস। তো চলো এগুলো নিচে রেখে দিয়ে তারপর হচ্ছে প্রতিদিনের মতো এখন গ্যাসটাকে মুছে নেব। আর আমার আগের দিনের ভিডিওতে এক বন্ধু আমায় কমেন্ট করেছে, মিতা মুখার্জি বন্ধুটির নাম, বলেছে আপনার ভিডিওর উপস্থাপনা আমার খুব খুব ভালো লাগে বন্ধু, খুব ভালো থাকো বন্ধু। আপনাকে সবার প্রথমে বলি আপনিও খুব ভালো থাকবেন।
আর কমেন্টটা পেয়ে আমি ভীষণ ভীষণ ভালো লেগেছে। এ মানে আগের দিনের ভিডিওতে ফার্স্ট কমেন্টই করেছেন এটা, তবে ভীষণ ভালো লেগেছে কমেন্টটা পেয়ে। আসলে সারাদিন সংসারের কাজের পর যে এই যে ভিডিও বানাই, আর তার সাথে যদি একটা কোনো রকম কোনো ভালোটা শুনতে ভালোটা সবারই ভালো লাগে, একটা যদি সুন্দর কমেন্ট পাই না তো মনটা ভীষণ ভালো লাগে। এইভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন একটু। আর তাছাড়াও হচ্ছে যেসব দিদিমণিরা কমেন্ট করেছো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে হচ্ছে ওর বাবা আজকে তাড়াতাড়ি করে চলে এসেছিলো দোকান থেকে, এক ঘন্টা মতো আর কি দোকান গেছিলো। তো যে স্নান করে হচ্ছে ওর আবার আজকে আবার নাইটে ডিউটি রয়েছে, তো সেই জন্য ওকে আর মেয়েকে হচ্ছে খেতে দিয়ে দিলাম। তো আমার যেহেতু আমাদের জল খাবার খেতে একটু দেরি হয়, তো সেই জন্য আর কি এখন খিদেও পাইনি। আর এদিকে মেঘলা দেখছি, মেঘটাও দেখছি খুব করে এসেছে, তো ভাবলাম যে আগে কাপড়গুলো নিয়ে আসি, কারণ কোনো ঠিক নেই আবার খেতে বসে যদি জল নেমে যায়। তবে কি জানো তো, এই কাপড় চোপড় নিয়ে গিয়ে হচ্ছে তারপর খাবার খেয়েছি, তারপর হচ্ছে চার বিকেল দিক করে মানে চারটে থেকে আর কি বৃষ্টি শুরু হয়েছে। আর সেই বৃষ্টি একদম মানে পড়ছে পড়ছে মানে এখনও পর্যন্ত টিপি টাপি পড়ছে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে অবশ্যই জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো আসি, টাটা।